Hello everyone, welcome back to JB Education Point. আজকের ক্লাসে তোমাদের সিলেবাসের নবম অধ্যায় যেটি রয়েছে শিক্ষায় পরিমাপ ও মূল্যায়ন, এই অধ্যায়ের বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আজকের ক্লাসটি শুরু করব। চলো আজকের ক্লাসের প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন যেটি রয়েছে, ফরমেটিভ ও সামেটিভ ইভ্যালুয়েশন এর কথা সর্বপ্রথম উল্লেখ করেন কে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, মাইকেল সেরিভান। তিনিই প্রথম ফরমেটিভ ও সামেটিভ ইভ্যালুয়েশনের কথা সর্বপ্রথম উল্লেখ করেন। সামেটিভ ইভ্যালুয়েশন বা সমষ্টিগত মূল্যায়ন হলো একটি নির্দিষ্ট সময়কালের বা নির্দিষ্ট শিক্ষণ কার্যক্রমের শেষে শিক্ষার্থীর অর্জিত জ্ঞান দক্ষতা পরিমাপের জন্য এই মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করা হয়। উদাহরণ হিসেবে বলা যেতে পারে বার্ষিক পরীক্ষার যে exam টা হয় সেটি হচ্ছে সমষ্টিগত মূল্যায়নের একটি উদাহরণ। আর ফরমেটিভ ইভ্যালুয়েশনটা কি বা গঠনমূলক মূল্যায়নটা, এটি শিক্ষার্থীদের শিখন প্রক্রিয়ার মাঝে শিক্ষার্থীদের অগ্রগতি ও শেখার মূল্যায়ন করার জন্য ব্যবহৃত করা হয় এই অভিক্ষাটি। এই ফরমেটিভ ইভ্যালুয়েশনের দ্বারা শিক্ষার্থীদের ভুলগুলিকে চিহ্নিত করা এবং সেই ভুলগুলিকে সংশোধন করার অভিক্ষাই হলো ফরমেটিভ অভিক্ষা। এর উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে স্কুল শিক্ষার্থীদের ইউনিট টেস্ট পরীক্ষা, সেটাকেই বলা হয় ফরমেটিভ ইভ্যালুয়েশন। নেক্সট 2 নম্বর প্রশ্ন, ক্রিকেট ও ফুটবল খেলোয়াড়দের নম্বর দিয়ে চিহ্নিত করা এটি কোন স্কেলের উদাহরণ? এটি সাধারণত সবাই দেখেছ, ক্রিকেট ও ফুটবল খেলোয়াড় তাদের পেছনে একটা জার্সি নম্বর দেওয়া থাকে, এটি কোন ধরনের স্কেলের উদাহরণ? অপশানে দেওয়া আছে আনুপাতিক স্কেল, ব্যাপ্তিসূচক স্কেল, নামসূচক স্কেল আর ক্রমসূচক স্কেল। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, নামসূচক স্কেল। তাহলে ক্রিকেট ও ফুটবল খেলোয়াড়দের নম্বর দিয়ে চিহ্নিত করা হয়, এটি কোন স্কেলের উদাহরণ? নামসূচক স্কেলের উদাহরণ। নেক্সট 3 নম্বর প্রশ্নটা কি আছে দেখো, লিবিড কি? রাগ, ভয়, কাম্য প্রবৃত্তি আর হিংসা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, কাম্য প্রবৃত্তি বা যৌন প্রবৃত্তি বা যৌন আগ্রহ, যৌন চাহিদা, যৌন কার্যকলাপ, এটাকেই বলা হয় লিবিড। দেখো প্রশ্নেই বলা আছে লিবিড, এই লিবিড কথাটি কোথা থেকে এসছে? মনোবিশ্লেষণ তত্ত্বের জনক সিগমুন্ড ফ্রয়েড, তিনি তার একটা সাইকোসেক্সুয়াল তত্ত্ব ছিল, সেই তত্ত্ব থেকেই এই ধারণাটি নেন। সেই তত্ত্বের আবার 5টি পর্যায় ছিল, যার মধ্যে একটা হচ্ছে ওরাল স্টেজ, 2 অ্যানাল স্টেজ, 3 ফেলিক স্টেজ, 4 লেটেন্সি স্টেজ, 5 জেনিটাল স্টেজ। সিগমুন্ড ফ্রয়েডের এই সাইকোসেক্সুয়াল তত্ত্ব থেকে এই লিবিড কথাটি নেওয়া হয়েছে।
পরে 4 নম্বর প্রশ্ন, বুদ্ধাঙ্ক শব্দটি প্রথম ব্যবহার করেন কে? অপশানে আছে William Stern, Binet, Terman, Robert Glaser. বুদ্ধাঙ্ক বা আইকিউ শব্দটি প্রথম ব্যবহার করেন উইলিয়াম স্টার্ন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ। আইকিউ শব্দটির পুরো অর্থ হল ইন্টেলিজেন্স কোশিয়েন্ট। মনোবিজ্ঞানী উইলিয়াম স্টার্ন প্রথম বুদ্ধাঙ্ক শব্দটি প্রচলন করেন। 1916 খ্রিস্টাব্দে স্ট্যানফোর্ড সংস্করণে টারম্যান বুদ্ধি পরিমাপের জন্য বুদ্ধাঙ্ক প্রয়োগ করেন। এই বুদ্ধাঙ্ক বা আইকিউ নির্ণয়ের সূত্রটি হল IQ equal to MA by CA into 100। যারা এই সূত্র সম্পর্কে বুঝতে পারছে না তারা আগের ক্লাসগুলোকে অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। পরে 5 নম্বর প্রশ্ন, প্রথম বুদ্ধির অভিক্ষা প্রকাশ করেন কে? Option A Terman, option B Binet এবং Simon, option C Wechsler Bellevue, option D Alexander. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, বিনে এবং সাইমন প্রথম বুদ্ধির অভিক্ষা প্রকাশ করেন। বিশিষ্ট ফরাসি মনোবিজ্ঞানী বিনে এবং তার সহযোগী সাইমন বহু পরীক্ষা নিরীক্ষা করে 1905 খ্রিস্টাব্দে বুদ্ধি পরিমাপের জন্য সর্বপ্রথম একটি বিজ্ঞানসম্মত অভিক্ষা গঠন করেন, যার নাম হচ্ছে এই বিনে সাইমন স্কেল। এই অভিক্ষায় ব্যক্তির বোধশক্তি ও বিচারকরণ ও যৌক্তিকতার উপর গুরুত্ব দেওয়া হয়। পরে 6 নম্বর প্রশ্ন, সমাজনীতি পদ্ধতির প্রবর্তক কে? Option A Greenland, option B Michael Sullivan, option C J L Moreno, option D Jones. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি জেএল মরেনো সমাজনীতি পদ্ধতির প্রবর্তক। পরে 7 নম্বর প্রশ্ন, বুদ্ধির ভাষাবিহীন দলগত অভিক্ষা নিম্নের কোনটি? Option A army general classification test, option B ডিয়ারবর্নের ফর্মবোর্ড অভিক্ষা, অপশান সি আর্মি আলফা অভিক্ষা, অপশান ডি আর্মি বিটা অভিক্ষা। দেখো প্রশ্নে বলা আছে ভাষাবিহীন ও দলগত অভিক্ষা, তাহলে বুদ্ধির ভাষাবিহীন ও দলগত অভিক্ষা হলো আর্মি বিটা অভিক্ষা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। পরে 8 নম্বর প্রশ্ন, ব্যক্তিত্ব পরিমাপের পদ্ধতি নিম্নের কোনটি? অপশান এতে আছে কেস স্টাডি, অপশান বি প্রশ্নগুচ্ছ, option C rating scale, option D উপরের সবগুলি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি উপরের সবগুলি, কারণ কেস স্টাডি, প্রশ্নগুচ্ছ বা ইন্টারভিউ, রেটিং স্কেল এগুলো সবকটি ব্যক্তিত্ব পরিমাপের একটা একটা পদ্ধতি।
পরে 9 নম্বর প্রশ্ন, MMPI এর পুরো নাম কি? অপশান এতে আছে মাল্টিফোনিক প্রেজেন্ট ইনভেনশন, অপশান বিতে আছে Minnesota multiphonic personality test, option সিতে আছে mental multiphonic personality test, option D Minnesota multiphonic personality test. এই MMPI এটি ব্যক্তিত্ব পরিমাপ করতে ব্যবহার করা হয়। এই MMPI এর পুরো নাম কি হলো? Minnesota multiphonic personality test. পরে 10 নম্বর প্রশ্ন, মূল্যায়নের উদ্দেশ্য হলো অপশান এতে আছে অর্জিত জ্ঞানের কার্যকারিতা নির্ণয় করা, অপশান বি আচরণের গুণগত ও পরিমাণগত পরিবর্তনের মূল্য নির্ধারণ করা, অপশান সি শিক্ষার উদ্দেশ্য কতটা কার্যকরী হলো তা নির্ণয় করা, অপশান ডি উপরের সবগুলো ঠিক। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি উপরের সবগুলো ঠিক। পরে 11 নম্বর প্রশ্নটি দেখে নাও, নিচের কোনটি সঠিক? তো এখানে কিছু ভেন ডায়াগ্রাম দেওয়া রয়েছে, এই ডায়াগ্রামের মধ্যে কোনটি কোথায় কোন পর্যায়ে যাবে সেটা চিহ্নিতকরণ করতে হবে। দেখো এই প্রশ্নে তিনটি বিষয় উল্লেখ রয়েছে, মূল্যায়ন, অ্যাসেসমেন্ট আর পরিমাপ। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, মূল কেন্দ্রে যাবে পরিমাপ, তারপরে অ্যাসেসমেন্ট আর তারপরে মূল্যায়ন। পরে 12 নম্বর প্রশ্ন, কুডারের সর্বপ্রথম অভিক্ষাটি কত সালে প্রকাশিত হয়? অপশান এ 1934 সালে, অপশান বি 1935 সালে, অপশান সি 1945 সালে, অপশান ডি 1932 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ 1934 সালে কুডারের সর্বপ্রথম অভিক্ষাটি প্রকাশিত হয়। কুডারের তিনটি অভিক্ষা ছিল, যার মধ্যে প্রথমটি ছিল কুডার প্রিফারেন্স ব্ল্যাঙ্ক ভোকেশনাল বা বৃত্তিমূলক, আর সেকেন্ড ছিল কুডার প্রিফারেন্স ব্ল্যাঙ্ক অকুপেশনাল, এটা পেশাগত, এটি প্রকাশিত হয়েছিল 1956 সালে। আর থার্ড যেটি আছে কুডার প্রিফারেন্স ব্ল্যাঙ্ক, এটি পার্সোনাল, আর এটি প্রকাশিত হয়েছে 1948 সালে। কুডারের সর্বপ্রথম অভিক্ষাটি 1934 সালে প্রকাশিত হয়। পরে 13 নম্বর প্রশ্ন, ভোকেশনাল ইন্টারেস্ট ব্ল্যাঙ্ক VIB নামক অভিক্ষাটি প্রস্তুত করেন কে? অপশান এতে আছে মনোবিদ রর্শাক, অপশান বি মনোবিদ McDougall, option C Strong, option D Kuder. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি স্ট্রং। স্ট্রং হচ্ছে VIB অভিক্ষাটি প্রস্তুত করেন। স্ট্রং তার VIB অভিক্ষাটিতে মোট 400টি অভিক্ষাপদ রেখেছিল এবং এই 400 অভিক্ষাকে 8টি অভিক্ষাংশে ভাগ করেছেন। এই অভিক্ষাটিতে 15 বছর বা অধিক বয়স্ক ব্যক্তিদের উপর VIB প্রয়োগ করেন তিনি।
পরে 14 নম্বর প্রশ্ন, ট্যাট থিমেটিক অ্যাপারসেপশন টেস্ট এই অভিক্ষাটি প্রস্তুত করেন কে? এখানে একটু স্পেলিং মিস্টেক আছে। অপশান এতে আছে J L Moreno, option B Rorschach, option C মনোবিদ মারে, অপশান ডি মনোবিদ ফ্রয়েড। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি মনোবিদ মারে। ট্যাট বা থিমেটিক অ্যাপারসেপশন টেস্টের অভিক্ষাটি প্রস্তুত করেন মনোবিদ মারে। মনোবিদ মারে তার এই ট্যাট অভিক্ষাটিতে মোট 19টি কার্ড রেখেছিল, যার মধ্যে একটি কার্ড ছিল সাদা কার্ড, যেটি অভিক্ষার্থীকে শেষে দেওয়া হতো। আর প্রত্যেকটি কার্ডে এমন কিছু ছবি আঁকা ছিল যেগুলো কিছু অর্থ বহন করে না, কোনো স্থান বা কাল নির্দেশ করে না, শুধুমাত্র গল্পের সূচনা করে। পরে 15 নম্বর প্রশ্ন, অভ্যন্তরীণ মূল্যায়ন কি? অপশান এ অধিকাংশ ক্ষেত্রে বিষয় শিক্ষক পরিচালনা করে, অপশান বি বিষয় শিক্ষক ছাড়া অন্য শিক্ষক পরিচালনা করেন, অপশান সি বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক মিলে পরিচালনা করেন, অপশান ডি বিদ্যালয়ের প্রধান শিক্ষক পরিচালনা করেন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, অভ্যন্তরীণ মূল্যায়ন হলো অধিকাংশ ক্ষেত্রে বিষয়ক শিক্ষক পরিচালনা করে। পরে 16 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মনোভাব পরিমাপক স্কেল? অপশান এ রেমার্সের পদ্ধতি, অপশান বি থার্স্টনের পদ্ধতি, অপশান সি লিকার্টের পদ্ধতি, অপশান ডি উপরের সবকটি ঠিক। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি উপরে সবকটি ঠিক। মনোভাব পরিমাপক স্কেলের নামগুলো হচ্ছে রেমার্সের পদ্ধতি, থার্স্টনের পদ্ধতি আর লিকার্টের পদ্ধতি। পরে 17 নম্বর প্রশ্ন, মূল্যায়নের চতুর্থ মাত্রাটি উল্লেখ করেন কে? Option A Gronlund, option B Freeman, option C Weyman, option D Sarivan. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ গ্রোনল্যান্ড। দেখো প্রশ্নে বলা আছে মূল্যায়নের চতুর্থ মাত্রা, এটি কোথা থেকে এসেছে সেটা জেনে নাও। শিক্ষাবিদ বেঞ্জামিন ব্লুম তার শিক্ষার মাত্রাকে তিনটি ভাগে ভাগ করেছিলেন, যার মধ্যে প্রথমটি হলো শিক্ষার লক্ষ্য, দ্বিতীয়টি হলো শিখন অভিজ্ঞতা আর তৃতীয়টি হলো মূল্যায়ন। তিনি ত্রিভুজের মাধ্যমে মূল্যায়ন পদ্ধতিকে ব্যাখ্যা করেছিলেন, ইভলিউশন অফ ট্রিঅ্যাঙ্গেল। ব্লুমের এই তিনটি মাত্রার সঙ্গে মনোবিদ গ্রোনল্যান্ড তার আরেকটি মাত্রা যুক্ত করেন, সেটি হলো মূল্যায়ন বিচারকরণ বা ভ্যালু জাজমেন্ট। আর এটিই হলো গ্রোনল্যান্ডের চতুর্থ মাত্রা।
পরে 18 নম্বর প্রশ্ন, পোর্টফোলিওর উদ্দেশ্য কি? অপশান এ শিক্ষার্থীদের সাফল্যকে নির্দিষ্ট আকারে সাজানো, অপশান বি শিক্ষার্থীদের অবস্থানের মূল্যায়ন করা, অপশান সি শিক্ষার্থীদের অগ্রগতিকে লিপিবদ্ধ করে রাখা, অপশান ডি উপরের সবকটি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি উপরের সবকটি। পরে 19 নম্বর প্রশ্ন, কেলভিন স্কেল কোন ধরনের স্কেলের উদাহরণ? অপশান এ ক্রমসূচক স্কেল, অপশান বি আনুপাতিক স্কেল, অপশান সি ব্যাপ্তিসূচক স্কেল, অপশান ডি নামসূচক স্কেল। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি আনুপাতিক স্কেল বা রেশিও স্কেল। আজকে সম্পূর্ণ ক্লাসের লাস্ট প্রশ্ন, বিষমতার পরিমাপ হিসেবে ক্রমসূচক স্কেলে ব্যবহার করা হয় নিম্নের কোনটি? অপশান এ আদর্শ বিচ্যুতি, অপশান বি গড় বিচ্যুতি, অপশান সি চতুর্থাংশ বিচ্যুতি, অপশান ডি উপরের কোনোটি নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি চতুর্থাংশ বিচ্যুতি। বিষমতার পরিমাপ হিসেবে ক্রমসূচক স্কেলে ব্যবহার করা হয় চতুর্থাংশ বিচ্যুতিকে। সবাইকে একটি রিকোয়েস্ট করবো, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবে।